আমি এখন আপনার ফোন সংযোগ করব।
ধন্যবাদ V F S Global Italy visa help ডেস্কে call করার জন্য। সাদিয়া বলছি, কীভাবে মেশিন দিয়ে সহযোগিতা করতে পারি?
আচ্ছা সাদিয়া আপা, ওই অ্যাপয়েন্টমেন্টের তো কোনো খবরই পাই না। ডেট জমা মানে জমা দেওয়ার ডেট পায়া জমা দিতে পারি না, আজকে দশ মাস চলে, নয় দশ মাস। আমগো কি কোনো একুল উকুল কোনো কিছু হইব না? আমরা কি এইভাবে বয়ে থাকুম?
বুঝতে পেরেছি স্যার, আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছেন, তবে এখনও পর্যন্ত কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, তাই তো?
না।
ওকে স্যার, সেক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবর আগে যেসব নুল্লাস্তা ইস্যু করা হয়েছিল সেগুলো যেহেতু বর্তমানে এখনও সাসপেন্ড আকারে রয়েছে, যার কারণে আমাদের এন্ড থেকে কোনো ধরনের ইনফরমেশন প্রোভাইড করা পসিবল হচ্ছে না স্যার। অপেক্ষা করতে হচ্ছে, এমবাসি থেকে কোনো ধরনের আপডেট শেয়ার করা হলে অথবা কোনো ধরনের রিস্কেজুয়াল ডেট দেওয়া হলে সেটি অ্যাপ্লিক্যান্টদেরকে জানিয়ে দেওয়া হবে। সো সে পর্যন্ত অ্যাপ্লিক্যান্টদেরকে অপেক্ষা করতে হচ্ছে।
এই আপডেটটা কবে দিব আপা?
তো সেক্ষেত্রে আমাদের এন্ড থেকে কোনো ধরনের ডেট অথবা টাইম শেয়ার করা পসিবল হচ্ছে না স্যার।
আমি তো দেখতেছি আপনাকে চাকরির বয়সও শেষ হয়ে যাবো গা, কিন্তু আমাকে আপডেট আর হইব না।
জি স্যার, সেটা আমাদের এন্ড থেকে বলা পসিবল হচ্ছে না, আপনাকে অপেক্ষা করতে হচ্ছে। অন্যথা আপনি চাইলে আপনার নুল্লাস্তাকে রিইস্যু করিয়ে পরবর্তীতে ওয়েব ফর্মের মাধ্যমে একটিবার আবেদন করতে পারছেন স্যার।
আমি তো রিইস্যু করতে দিছি আর দুই আড়াই মাস আগে রিইস্যু হইছে, সব কিছু হইছে, এখন কেমনে কি করুম?
স্যার, রিইস্যু করার পরবর্তীতে আমাদের ওয়েবসাইটের যে নতুন আপডেটটি রয়েছে ওয়েব ফর্ম, তার মাধ্যমে আপনি চাইলে একটিবার আবেদন করতে পারছেন পুনরায়। এবং আবেদন করার পরবর্তীতে আপনার নুল্লাস্তাটি ভেরিফিকেশন হওয়ার পরে যদি এটি ভ্যালিড হয়ে থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে একটি কনফার্মেশন মেল দেওয়া হবে এবং কনফার্মেশন মেল দেওয়ার পরবর্তীতে আপনাকে পেমেন্ট লিঙ্ক দেওয়া হবে স্যার। এবং পেমেন্টটি করার পরবর্তীতে আপনাকে পিডিএফ আকারে ডেট দেওয়া হবে, সেই ডেটের মধ্যে আপনি চাইলে আমাদের সেন্টারে ভিজিট করে আপনি আপনার ডিসিশন সাবমিট করতে পারছেন স্যার। দুঃখিত আপনার
আর স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট যারা আছে এরা তো মনে হয় ডেলি কম বেশ ডাক পাইতেছে, সাবমিট করতেছে, ভিসা নিতেছে, রিজেক্ট হইতাছে। আর স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট আর কতগুলো আছে এম্বাসিতে,
স্যার, সেটি আমাদের এন্ড থেকে বলা পসিবল হচ্ছে না।
একটা আইডিয়া আছে না?
দুঃখিত স্যার, সেটি আমাদের এন্ড থেকে বলা পসিবল হচ্ছে না।
ও মানে আপনার করে শর্ত দেওয়া, হ্যাঁ, কোনো কিছু ইনফরমেশন দিতে পারবো না।
স্যার, এই সংক্রান্ত ইনফরমেশন আমাদের ওয়েবসাইটে এখনও আপডেট করা হয়নি, যার কারণে আমরা বলতে পারছি না। অপেক্ষা করতে হচ্ছে, যদি কোনো ইনফরমেশন প্রোভাইড করা হয় এই সংক্রান্ত, দেন আপনাকে জানিয়ে নিতে পারছেন আপনি স্যার।
হুম। বাকি ইটালির ভিসা জীবনের কাল হয়ে গেল। ইটালির ভিসা কাগজ আইলো দেখা বাপ মায় জোর করে দিল বিয়া করায়, আজকে নয় মাস হয়ে গেছে গায়ে যেতে পারি না, তাহলে আমার বিয়া করে লাভ হইলো কি?
বুঝতে পেরেছি স্যার, তবে আমাদের এন্ড থেকে বলা পসিবল হচ্ছে না, আপনাকে অপেক্ষা করতে হচ্ছে। কাইন্ডলি আপনি অপেক্ষা করবেন স্যার।
যাইবো না, বুয়া মুয়া দিয়া বিয়া করছে, থাকুম না হ্যান ত্যান, এখন কন এই ড্রাইভার কে নিব? এটা কি ইটালি এম্বাসি ড্রাইভার নিব?
জি স্যার,
যদি ইটালি এম্বাসি ড্রাইভার নিত ঠিক আছে, তাহলে বুঝতে পারতাম না। এখন তো মনে করেন পুরাই সব একটা লক হয়ে গেছে গা। আর আমার বিসি এমন ভাবে লক হয়েছে, আর আমি না পারি মনে করেন ইটালি যাইতে, না পারি বউ থাকতে, আমি কি করবো কন? এই ইনফরমেশনগুলো এই ইনফরমেশনগুলো অবশ্যই অ্যাম্বাসেডারে দিবেন।
বুঝতে পেরেছি স্যার, আপনাকে অপেক্ষা করতে হচ্ছে, কাইন্ডলি আপনি অপেক্ষা করবেন স্যার।
যদি অ্যাম্বাসেডারে এই অপশনগুলো মানে জানান তাহলে অবশ্যই ভালো কিছু হইব। এখন এমন একটা বিপদের ভিতরে আছি, আপনাদের কাছে ফোন দিলে ইনফরমেশনও পাই না, আবার কিছুই হয় না। কতদিন ওয়েট করতে পারি?
স্যার সেক্ষেত্রে আমাদের এন্ড থেকে কোনো ধরনের ডেট অথবা টাইম শেয়ার করা পসিবল হচ্ছে না, দুঃখিত বিষয়টির জন্য, অপেক্ষা করতে হচ্ছে আপনাকে।
আচ্ছা ঠিক আছে, যদি আপনারা ডেট মিট না দেন তাহলে চিন্তা ভাবনা করছি এই মাসে বউ ছেড়ে দিন, ঠিক আছে? আচ্ছা,
স্যার এটা আপনার উপর ডিপেন্ড করছে স্যার। এ ব্যতীত আর কোনো ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
না আর সহযোগিতা না, আর কি সহযোগিতা করবেন? সহযোগিতা করলে পারলে ইটালিতে একটা ডাক দেওয়া হয়, রিজেক্ট দিয়ে দেন, নাহলে ভিসা দিয়ে দেন, দুটার একটা দিয়ে দেন।
ওকে স্যার, জি স্যার বুঝতে পেরেছি স্যার, সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হচ্ছে, আমাদের এন্ড থেকে বলা পসিবল হচ্ছে না।
যাক ভালো হয়েছে একটা জিনিস, এই বউ গেলে যার যার লাগে সম্পর্ক আর এই বিয়া করতে পারেন। আচ্ছা ঠিক আছে আপা, অনেকক্ষণ কথা কইলাম, ডিস্টার্ব করলাম, মজা করলাম, রাগ নিয়েন না। আচ্ছা,
স্যার ফার্দার ইনফরমেশনের জন্য আমাদের ওয়েবসাইটটি ফলো আপে রাখতে পারছেন। ধন্যবাদ V F S global Italy visa help ডেস্কে কল করার জন্য। আপনার দিনটি শুভ হোক। স্যার আমার দেওয়া সার্ভিসটি যদি আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনি আইভিআর ট্রান্সফারের মাধ্যমে আপনি আপনার মূল্যবান ফিডব্যাকটি শেয়ার করতে পারছেন, যেখানে ফাইভ হচ্ছে একদম।
এই ফিডব্যাক নিতে নিতে আর ভাল লাগতেছে না, ঠিক আছে? আপনি অনেক যথেষ্ট হেল্প করছেন ইনফরমেশন দিয়া, আমার বহুত উপকার করে লাইছেন, আর দরকার নেই, ঠিক আছে?
জি স্যার, ভালো থাকবেন, have a nice day.
ঠিক।